অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকা চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুব্রহ্মা গুরুবিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরমব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় শ্রীকৃষ্ণ। প্রথম পর্ব, কুরুক্ষেত্রের রণধ্বনি ও অর্জুনের বিষাদ। কুরুক্ষেত্রের বিশাল ময়দান, একদিকে অধর্মের প্রতীক কৌরব সেনা, অন্যদিকে ধর্মের রক্ষক পাণ্ডবগণ। শঙ্খের গর্জনে আকাশ বাতাস প্রকম্পিত। দুই সৈন্যদলের মাঝে দাঁড়িয়ে আছে এক দিব্য রথ, যার সারথি স্বয়ং পূর্ণব্রহ্ম শ্রীকৃষ্ণ। অর্জুন যখন দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছেন তারই পিতামহ, গুরু এবং আত্মীয়রা, তখন তার হৃদয় করুণায় ভরে গেল। তিনি ধনুক ত্যাগ করে রথের ওপর বসে পড়লেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের চরম সত্য বোঝাতে শুরু করলেন। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় দুই, শ্লোক তেরো। দেহিনোহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তরপ্রাপ্তির্ধীরস্তত্র ন মুহ্যতি। সরলার্থ, শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, দেহধারীর এই দেহে যেমন বাল্য, যৌবন ও বার্ধক্য আসে, তেমনি মৃত্যুর পর অন্য দেহ প্রাপ্তি ঘটে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি এই পরিবর্তনে মোহিত বা বিচলিত হন না। গল্পের সূত্রপাত। অর্জুন কৃষ্ণের কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবলেন, হে কেশব, আমি যাকে মৃত্যু বলছি, তা কি কেবল একটি পোশাক পরিবর্তনের মতো? কৃষ্ণের চোখে তখন এক অদ্ভুত মায়া। তিনি অর্জুনকে দেখালেন যে এই মহাবিশ্বে কোনো কিছুই শেষ হয় না, কেবল রূপ বদলায়। অর্জুনের মনের অন্ধকার মেঘ যেন ধীরে ধীরে কাটতে শুরু করেছে, কিন্তু তার মনে তখন অন্য এক প্রশ্ন উকি দিচ্ছে। দ্বিতীয় পর্ব, স্থিতপ্রজ্ঞের লক্ষণ ও কর্মের অধিকার। অর্জুনের চোখের কোণে জল চিকচিক করছে। শ্রীকৃষ্ণের মুখমণ্ডল থেকে এক অপার্থিব জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। অর্জুন হাত জোড় করে রথের ওপর হাঁটু গেড়ে বসলেন। রণক্ষেত্রের কোলাহল তার কানে আর পৌঁছাচ্ছে না, তিনি এখন কেবল কৃষ্ণের অমৃতবাণী শুনতে চান। অর্জুন প্রশ্ন করলেন, হে জনার্দন, যদি মৃত্যুই কেবল দেহান্তর হয়, তবে আমার কর্তব্য কি? এই রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হয়ে আমি কি লাভ করব? মনের এই অস্থিরতা আমি কিভাবে শান্ত করব? শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে কর্মের সেই মহৎ দর্শনের কথা বললেন, যা যুগ যুগ ধরে মানুষকে পথ দেখিয়ে আসছে। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় দুই, শ্লোক সাতচল্লিশ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলহেতুর্ভূর্মা তে সঙ্গস্তা কর্মণি। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, কর্মেই তোমার অধিকার, কিন্তু সেই কর্মের ফলে কখনো তোমার অধিকার নেই। ফলের আশা করে তুমি কর্ম করো না, আবার কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না থাকে। গল্পের বিস্তার। কৃষ্ণ বোঝালেন যে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ফলাফল নিয়ে চিন্তা করা বীরের ধর্ম নয়।
জয় বা পরাজয় দুটিই অনিশ্চিত, কিন্তু যুদ্ধ করাটা অর্জুনের বর্তমান কর্তব্য বা ধর্ম। শ্রীকৃষ্ণের বাঁশির সুর যেন তার কথায় মিশে গেল। অর্জুন অনুভব করলেন, ফলের আশা ত্যাগ করলেই মন শান্ত হয়। যখন আমরা ফলাফলের দুশ্চিন্তা ছেড়ে দিয়ে বর্তমান মুহূর্তের কাজটুকু নিখুঁতভাবে করি, তখনই আমরা প্রকৃত যোগী হতে পারি। কিন্তু অর্জুনের মনে তখন এক গভীর সংশয় জাগল। তিনি ভাবলেন, হে কৃষ্ণ, যদি ফলের আশা না থাকে, তবে মানুষ কাজ করার প্রেরণা পাবে কোথা থেকে? আর স্থিতধী বা শান্ত মনের মানুষই বা কেমন হয়? তারা কিভাবে কথা বলে, কিভাবে চলে? তৃতীয় পর্ব, স্থিতপ্রজ্ঞের পরিচয় ও কামনার বিনাশ। অর্জুনের জিজ্ঞাসু দৃষ্টি কৃষ্ণের প্রশান্ত মুখের দিকে নিবন্ধ। তিনি জানতে চাইলেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ বা স্থিরবুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে বসেন, আর কিভাবে এই চঞ্চল সংসারে বিচরণ করেন? শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বুঝিয়ে বললেন যে, মানুষের প্রকৃত শত্রু বাইরে নেই, তা বাস করে তার নিজের মনের কামনার ভেতরে। যখন মানুষ সমস্ত মানসিক কামনা বর্জন করে নিজের আত্মার মধ্যেই সন্তুষ্ট থাকে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় দুই, শ্লোক বাষট্টি মাইনাস তেষট্টি। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামকামাৎ ক্রোধোভিজায়তে, ক্রোধাদ্ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, বিষয়ের চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনার জন্ম হয়, আর কামনা বাধাগ্রস্ত হলে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রম, স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধি নাশ হলে মানুষের অধঃপতন ঘটে। গল্পের বিস্তার। কৃষ্ণের এই অমোঘ বাণী শুনে অর্জুন শিহরিত হলেন। তিনি বুঝতে পারলেন, কুরুক্ষেত্রের এই বিশাল যুদ্ধের চেয়েও বড় যুদ্ধ চলছে মানুষের মনের ভেতরে। এই যে মোহ, এই যে আত্মীয়দের হারানোর ভয়, এসবই আসক্তি থেকে জন্মানো বিষাদ। কৃষ্ণ যেন এক দক্ষ শিল্পীর মতো অর্জুনের মনের জটগুলো খুলে দিচ্ছেন। রথের চারদিকে তখন ধুলোর ঝড় উঠেছে, ঘোড়াগুলো অধৈর্য হয়ে ডাক ছাড়ছে, কিন্তু অর্জুনের কাছে সময় যেন থমকে গেছে। তিনি ভাবছেন, তাহলে কি কর্ম ত্যাগ করাই শ্রেয়? যদি কর্মই বন্ধনের কারণ হয়, তবে আমি কেন এই ভয়াবহ যুদ্ধে লিপ্ত হব? অর্জুনের এই সংশয় দূর করতে কৃষ্ণ এবার কর্মযোগের এক অদ্ভুত রহস্য উন্মোচন করতে চলেছেন। চতুর্থ পর্ব, কর্মযোগ ও লোকসংগ্রহের রহস্য। অর্জুন বিভ্রান্ত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, হে জনার্দন, যদি স্থির বুদ্ধি বা জ্ঞানী শ্রেষ্ঠ হয়, তবে কেন আপনি আমাকে এই ভয়ানক কর্মে, যুদ্ধে প্রবৃত্ত করতে চাইছেন?
জ্ঞান অর্জনের জন্য কি মৌনব্রত বা সন্ন্যাসী যথেষ্ট নয়? শ্রীকৃষ্ণ অর্জুনের মনের দ্বিধা বুঝতে পেরে মৃদু হাসলেন। তিনি অর্জুনকে বোঝালেন যে এই মহাবিশ্বের কোনো প্রাণীই এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতি আমাদের নিরন্তর কর্ম করতে বাধ্য করে। আসল সন্ন্যাস কর্ম ত্যাগ করা নয়, বরং আসক্তি ত্যাগ করে কর্ম করা। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় তিন, শ্লোক উনিশ। তস্মাৎসক্ত সততং কার্যং কর্ম সমাচর, অসক্ত হ্যাপচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আসক্তি রহিত হয়ে সর্বদা তোমার কর্তব্য কর্ম সম্পাদন করো, কারণ আসক্তিহীন হয়ে কর্ম করলেই মানুষ পরমাত্মাকে লাভ করতে পারে। গল্পের বিস্তার। কৃষ্ণ আরও বললেন যে জনক রাজার মতো মহর্ষিরাও কর্মের মাধ্যমেই সিদ্ধি লাভ করেছিলেন। একজন নেতা বা শ্রেষ্ঠ মানুষ যা করেন, সাধারণ মানুষ তাকেই অনুসরণ করে। যদি অর্জুন আজ যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন, তবে পৃথিবীর মানুষ কর্মবিমুখ হয়ে পড়বে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হবে। শ্রীকৃষ্ণ যেন এক বিশাল আয়নার সামনে অর্জুনকে দাঁড় করিয়ে দিলেন, যেখানে অর্জুন নিজের ব্যক্তিগত শোকের ঊর্ধ্বে সমাজের প্রতি তার দায়িত্ব দেখতে পেলেন। রণক্ষেত্রের ডামাডোলের মাঝে কৃষ্ণ এক অদ্ভুত কথা বললেন, তিনি নিজেও এই ব্রহ্মাণ্ডের অধীশ্বর হয়েও নিরন্তর কর্ম করে চলেছেন, যদিও তার পাওয়ার কিছু নেই। অর্জুন বিমোহিত হয়ে ভাবলেন, তবে কি কর্মই পূজা? কর্মই কি ভগবানের কাছে পৌঁছানোর পথ? কিন্তু এই নিঃস্বার্থ কর্ম করার শক্তি অর্জুন কোথায় পাবেন? মানুষের ইন্দ্রিয়গুলো তো বড় চঞ্চল। কৃষ্ণ এবার সেই গোপন কৌশলের কথা বলবেন। পঞ্চম পর্ব, ইন্দ্রিয় বিজয় ও কামরূপী শত্রুর বিনাশ। অর্জুন গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি বুঝলেন যে আসক্তিহীন কর্মই শ্রেষ্ঠ, কিন্তু তার মনে এক নতুন প্রশ্ন জাগল। তিনি জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, অনিচ্ছা সত্ত্বেও মানুষ যেন কার দ্বারা চালিত হয়ে পাপাচরণ করে? কে তাকে জোর করে অন্যায়ের পথে ঠেলে দেয়? শ্রীকৃষ্ণ অর্জুনের দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। তার চোখ দুটি যেন ব্রহ্মাণ্ডের সমস্ত সত্যকে ধারণ করে আছে। তিনি বললেন, অর্জুন, সেই প্রবল শত্রু বাইরে কেউ নয়, সে তোমার ভেতরেই আছে। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় তিন, শ্লোক সাঁইত্রিশ। কামেশ ক্রোধেশ রজগুণ সমুদ্ভব, মহাশন মহাপাপমা বিদ্যানমি বৈরিনম। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, রজগুণ থেকে উৎপন্ন এই কাম বা বাসনাই হল ক্রোধের মূল কারণ। এটি সর্বগ্রাসী এবং অতিশয় পাপাত্মক। একেই ইহলোকে তোমার প্রধান শত্রু বলে জানো। গল্পের বিস্তার। শ্রীকৃষ্ণ একটি সুন্দর উদাহরণ দিলেন। তিনি বললেন, যেমন ধোঁয়ার দ্বারা আগুন ঢাকা থাকে, যেমন ধুলোর দ্বারা দর্পণ আবৃত থাকে, কিংবা যেমন জরায়ুর দ্বারা ভ্রূণ ঢাকা থাকে, তেমনি এই কামনার দ্বারা মানুষের জ্ঞান আবৃত হয়ে থাকে। ইন্দ্রিয়, মন এবং বুদ্ধি হল এই কামনার আবাসস্থল। অর্জুন অনুধাবন করলেন যে তিনি যে আত্মীয় স্বজনের মায়ার জালে জড়িয়ে যুদ্ধ করতে চাইছেন না, তার মূলে রয়েছে তার নিজস্ব মানসিক দুর্বলতা এবং আসক্তি।
কৃষ্ণ তাকে নির্দেশ দিলেন প্রথমে নিজের ইন্দ্রিয়গুলোকে জয় করতে। রথের চাকা কুরুক্ষেত্রের পবিত্র ধুলোয় গেঁথে আছে, আর অর্জুনের হৃদয়ে এক নতুন সংকল্প জন্ম নিচ্ছে। কিন্তু তিনি ভাবছিলেন, হে প্রভু, এই যে জ্ঞান আপনি আমাকে দিচ্ছেন, এটি কি কেবল আমার জন্যই, নাকি এর ইতিহাস আরও প্রাচীন? শ্রীকৃষ্ণ তখন এক বিস্ময়কর রহস্যের পর্দা ফাঁস করতে শুরু করলেন, যা অর্জুনকে কয়েক হাজার বছর পিছিয়ে নিয়ে গেল। ষষ্ঠ পর্ব, দিব্য জ্ঞান ও অবতার তত্ত্বের রহস্য। অর্জুন যখন বিমোহিত হয়ে শুনছিলেন, তখন শ্রীকৃষ্ণ তার গলার স্বর কিছুটা গম্ভীর করলেন। তিনি বললেন, অর্জুন, এই যে নিষ্কাম কর্মযোগের কথা আমি তোমাকে বলছি, এটি কোনো নতুন তত্ত্ব নয়। সৃষ্টির শুরুতে আমি নিজেই এই জ্ঞান সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলাম, বিবস্বান দিয়েছিলেন মনুকে এবং মনু তা ইক্ষ্বাকুকে প্রদান করেছিলেন। কালের নিয়মে সেই পরম জ্ঞান আজ লুপ্তপ্রায়, তাই আজ আমি আবার সেই আদি রহস্য তোমার কাছে প্রকাশ করছি। অর্জুন চমকে উঠলেন। তিনি বললেন, হে কেশব, আপনার জন্ম তো এখনকার, আর সূর্যদেবের জন্ম তো সৃষ্টির আদিতে। তবে আপনি কিভাবে তাকে এই জ্ঞান দান করেছিলেন? আমি এটি কিভাবে বিশ্বাস করব? তখন শ্রীকৃষ্ণ তার অলৌকিক সত্তার পরিচয় দিয়ে সেই বিখ্যাত কথাটি বললেন যা আজও বিশ্বব্রহ্মাণ্ডে প্রতিধ্বনিত হয়। মূল সংস্কৃত শ্লোক অধ্যায় চার, শ্লোক সাত মাইনাস আট। যোদা যোদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহাম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরলার্থ, শ্রীকৃষ্ণ বললেন, হে ভারত, যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অবতার গ্রহণ করি। সাধুদের রক্ষা করতে, দুষ্কৃতিকারীদের বিনাশ করতে এবং ধর্ম পুনরায় স্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। গল্পের বিস্তার। অর্জুন রুদ্ধশ্বাসে কৃষ্ণের দিকে তাকিয়ে রইলেন। তিনি বুঝতে পারলেন, তার সামনে সারথি রূপে বসে থাকা এই মানুষটি সাধারণ কোনো মানব নন, তিনি অনাদির আদি, অনন্ত। কৃষ্ণ বোঝালেন যে, মানুষের জন্ম ও মৃত্যু কর্মফলের অধীন, কিন্তু ভগবানের জন্ম হয় তার নিজের ইচ্ছা এবং মায়ার প্রভাবে। আকাশে তখন যেন হাজার সূর্যের জ্যোতি একসাথে জ্বলে উঠল। অর্জুন অনুভব করলেন, কুরুক্ষেত্রের এই যুদ্ধ কেবল এক টুকরো জমির লড়াই নয়, এটি মহাকালের এক সুপরিকল্পিত অধ্যায়। কৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দিলেন যে, ঈশ্বর সব জেনেও মানুষের রূপ ধরে আসেন কেবল আমাদের পথ দেখানোর জন্য। অর্জুন গদগদ স্বরে বললেন, হে প্রভু, তবে আপনার এই দিব্য জন্ম এবং কর্মের রহস্য যারা জানে, তাদের কি গতি হয়? আর আপনি কিভাবে এই কর্মফলের ঊর্ধ্বে অবস্থান করেন? ও তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসুপনিষৎসু ব্রহ্মবিদ্যাং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে। এখানে আপনি যে অধ্যায়টি পড়েছেন তার নাম নাম অধ্যায় সমাপ্ত। ও শান্তি ও শান্তি ও শান্তি। হরি ও তৎসৎ।